ক্যানিংয়ের ভাইরাল ক্যারাচ রোড ঝাউতলা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে হাজার হাজার মানুষ বিকালবেলা। ও জিও কথা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে এখন প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হচ্ছে, যার কারণে কিন্তু আজকে আমরা বেরিয়ে পড়েছি ক্যানিংয়ের ভাইরাল ক্যারাজ রোড ঝাউতলার উদ্দেশ্যে। সকালে যে পরিস্থিতিটা হয়েছিল ভেবেছিলাম যে হয়তো আজকে আর আসতে পারবো না, কিন্তু বিকালের ঠিক আগের মুহূর্তে আবার সব কিছু সচরাচর যেমন থাকার তেমনই হয়ে গেছে। আজ দেখছি যে রোদ বেরিয়েছে তিনটে থেকে চারটে দিন পর। আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা রাখছি ভালো লাগবে।
গ্রামের প্রতিটি জায়গায় কিন্তু সুন্দর, আর সেটাকে আমরা মানে সেরকম চোখেই দেখি না। ভিডিওর মাধ্যমে দেখলে মনে হয় যে এই জায়গাটা অনেকটা সুন্দর, এই জায়গাটা এতটা কিছু আছে আমাদের এখানে নেই। ভালো করে দেখুন, আপনাদের ওখানেও অনেক সুন্দর জায়গা আছে এবং সেই সব জিনিসপত্রকে আমরা মানে সঠিকভাবে গুরুত্বপূর্ণভাবে নিই না বা গুরুত্বপূর্ণভাবে দেখি না। প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি জায়গায় আছে। আমরা অনেকটা আগে চলে এসেছি, আর ঝাউ গাছ মানে ঝাউ গাছে ঘেরা যে সবুজে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই সেই ক্যারাচ রোড। আর এটুকু বলতে চাই যে এখনকার পরিস্থিতিটা দেখো একবার, কতটা সুন্দর লাগছে। আমার তো এই ফাঁকা টাইমটাই সব থেকে বেটার লাগে, একদম যেন রূপকথার গল্পের সাথে মিলে যায় এই রাস্তাটি। দেখতে তো একদমই অসাধারণ। হ্যাঁ, যেটা বলেছিলাম আর যেটা ভেবেছিলাম আর আমার ভাবনা আর আমার বলাটাই আজকে সত্য হলো। এতটা মানুষের ভিড় আজকে এই জায়গায় হয়েছে। বিশেষ করে এই বিকালের এই মুহূর্তটা, এখন থেকে সন্ধ্যের মুহূর্তটাই কিন্তু অতিরিক্ত সুন্দর থাকে এই জায়গাটা। হ্যাঁ, মোটামুটি মানুষজন আসতে শুরু করেছে সবে।
চলে গেছে।
আর আজকে সেই রবিবার কিন্তু। হ্যাঁ, এ সামনে দেখো গোবিন্দা, পিছন দিক থেকে লাগছে, জানি না কথা বলে কেমন লাগবে। ভালো আছে তো? ভিডিও করছি এখন, ঠিক আছে? আমি ঘুরে আসছি, আপনাদের সঙ্গে পরিচয় করাবো। আর আশা রাখছি ওনার ভিডিও এখন ট্রেন্ডিং এ চলছে। অবশ্যই আসবো। মানে কিছু কিছু জায়গায় যে জায়গায় গাছ ঘন আছে সেই জায়গাগুলো কিন্তু দেখতে সব থেকে বেটার লাগে। তো এমন একটা মুহূর্তে আমরা এসে পৌঁছেছি, সেই সময়টা সবাই মানুষজন আসতে শুরু করেছে। আর শুধু আজকে বলে নয়, রবিবার প্রায় সময় এই জায়গায় ভিড় হচ্ছে, কিন্তু আমি আসতে পারছি না, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। এর আগেও আমি শেয়ার করেছি শরীরের পরিস্থিতি অতটা বেটার নয় বা অতটা ভালো নয়, শরীরটা একটু খারাপের দিকে এগোচ্ছে আমার, কেন জানি না। তো দোয়া করো বা আশীর্বাদ করো যাতে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপনাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম যে এই জায়গাটা গাছটা সব থেকে বেশি পরিমাণে কিন্তু ঘন আছে। রাস্তাটা দেখেছো তো, একদম মানে অসাধারণের অসাধারণ একটা জায়গা। আলামিন জেনারেল হসপিটাল, আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ ফ্রি অপারেশন, আধুনিক মাইক্রোসার্জারির সুবিধা। স্বাস্থ্যসাথী কার্ডে হাড়ের অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে। Diagnostic service, U S G, digital X ray, blood test সপ্তাহে সাত দিন। এছাড়াও রয়েছে আরও অন্যান্য অনেক সুবিধা। গর্ভবতী মায়েদের জন্য বিশেষ সুবিধা, হাসপাতালের প্রেসক্রিপশন থাকলে ইউএসজি, এফপিপি মাত্র পাঁচশো টাকায়, ব্লাড টেস্টে পাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা সাতমুখী ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা, পিনকোড সাত চার তিন তিন দুই নয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনও যোগাযোগ করুন। কয়দিন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং আকাশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, যার কারণে আমি ডেট ঠিক করতে পারছিলাম না। আজ ভাবলাম যে রবিবারের একটি ডেট ঠিক করা হোক আর কপালে যা আছে তা দেখা যাবে। কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি যে এত ভালোবাসার মানুষ আজকে এ জায়গায় জড়ো হবে। ঠিক বিকালের আগের মুহূর্তটাই কিন্তু বৃষ্টি থেমে গিয়ে রোদ বেরিয়েছে, যার কারণে কিন্তু আমরা বিকালবেলা বেরোতে পেরেছিলাম। জানি এখনও পর্যন্ত বৃষ্টির কারণে অনেক মানুষজন এ জায়গায় আসতে পারেনি।
তো আজকে ক্যারাজ রোডে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, আর সবার কাছে জানার চেষ্টা করছি যে এখানে এসে সবার কেমন লাগলো।
খুব ভালো লাগছে। আর জানার আইডিতে কিন্তু আজকের এই জায়গাটা পরিচিত, তিনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার সঙ্গে কিন্তু রয়েছে আমাদের প্রাণের প্রিয় অনেক বন্ধু বান্ধব, তো সকলকে কিন্তু দেখাতে রয়েছে, দেখতে থাকো।
বল কেমন লাগছে বলো?
খুব খুব ভালো লাগছে। আর মইদুলদার লাইভ দেখে আমরা আজকে এসেছি। আহ, সবাই আজকে এসে খুব আনন্দ করেছি, মজা করেছি। আরো চাই সবাই আসুক এখানে, ভিডিও করুক, ব্যাস এইটুকু।
হুম আর এই লোক তো আমার ডান্স শেখানোর জন্য তো ব্যস্ত হয়ে পড়েছে। ভালো আছে তো?
আর আর একটা কথা বলি, মইদুলদা আজকে মইদুলদা না হলে হয়তো আজকে ক্যারাচ রোড কেউ চিনতো না, মৌখালিও কেউ চিনতো না, আর ওই যে তালতলা কেউ চিনতো না। সত্যি বলছি, মইদুলদা
এটা এটা বলে না, এটা বলে না, লোক কেলাবে নাই, কমেন্টে গালি দেবে।
খেলাবে নয়, যেটা এখানে একটা ভিউজের ব্যাপার থাকে, যদি যদি অন্য কেউ কারোর মনে রাখে তো সে তার সে তোমার আইডিতে প্রোফাইলে গিয়ে চেক করে দেখে নিতে পারে কার বেশি ভিউজ।
হুম না সে তো অবশ্যই। এবার গুগলের জেমিনি তো, গুগল জেমিনিতে আমি দিয়ে দিয়েছি, এ আগেরা বাগেরা যে কেউ অনেক কিছু বলতে পারে।
একদম ভিউজ হিসেবে না,
আর কমেন্টে যদি ভয়েস সিস্টেম চালু থাকতো মনে হচ্ছে ওরা আমাকে মানে যা ইচ্ছা তা বলে দিত কমেন্টে, যদি ভয়েস সিস্টেম চালু থাকতো, কিন্তু ওরা করতে পারে না ওটা।
সে তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আর সামনে এসে বলার কারো সাহস নেই বা ক্ষমতা নেই।
একদম।
ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।
চলো, আর খুব খুব ভালো লাগলো। Thank you thank you thank you thank you.
hmm hmm.